In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. Life is very short. One day is good, one day is bad. One day is for you, one day is against you. Believe in Allah. The most certain thing in our life is death, but the most uncertain thing is the time of death. That it will be suddenly, so you have to do. You work like the half time you have no time. After this time we have no time after that. And you have to spam your time like the key will die tomorrow. I am not afraid about my death, and I am nothing here you to die. The destination of all of us is death, and no one can escape from. And this in the main path of life of every human being on earth. You enter the world and you nothing, so you after this. আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের যে কখন মৃত্যু হবে, হঠাৎ করে মৃত্যু হবে, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মানুষ যখন জন্মগ্রহণ করেছে, খাল মানুষ দুনিয়াতে এসেছে খালি হাতে এসেছে। কেউ কি দুনিয়াতে কোনো কিছু নিয়ে এসেছে? কোনো কিছু নিয়ে আসতে পায় নাই, দুনিয়াতে খালি হাতে এসেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে যাওয়ার সময়ও তোমাকে খালি হাতে যেতে হবে। কেউ টাকা নিয়ে কবরে যেতে পারবো? পারবো না। কেউ ধন সম্পদ নিয়ে কবরে যেতে পারবো না। এই জন্য আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে এত অহংকার কিসের, দুনিয়াতে এত বড়ত্ব কিসের? আপনারা কি জানেন এই পৃথিবীতে মানুষের উন্নতি হচ্ছে দেড়শো থেকে দেড় হাজার টাকা। কি রকম? আমি যখন দুনিয়া থেকে মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আসার সময় বলেন তো আমি কি নিজে আমি পোশাকটা পরতে পেরেছি? কিন্তু পাই নাই, অন্য কেউ পরিয়ে দিয়েছে, তারপরে আমা আমাকে পরিয়ে দিয়েছে, কিন্তু আমি নিজে পরতে পারি নাই। এইরকম আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় নিবে, দুনিয়াতে জন্মগ্রহণ করার সময় তুমি যেই কাপড়টা পরেছিলে ওই কাপড়টা হায়েস্ট একশো থেকে দেড়শো টাকার দাম ছিল, কিন্তু দুনিয়ার থেকে যখন চলে যাবে, বিদায় নিবে, ওই সময় তোমাকে যেই কাপড়টা পরানো হবে ওইটার নাম হচ্ছে কাফন। কি নাম? কাফন। কাফনের কোনো পকেট আছে? কাফনের কোনো পকেট নাই।
তাহলে তুমি যখন দুনিয়াতে এসছে, দুনিয়াতে আসার সময় কাপড় টান ছিল একশো থেকে দেড়শো টাকা, দুনিয়ার থেকে যখন চলে যাবে ওই কাপড়টার দাম হচ্ছে দেড় হাজার টাকা।
ছিল একশো থেকে দেড়শো টাকা। হাজার টাকা।
ওটার নাম হচ্ছে কাফন। কাফনে কোনো পকেট আছে? কাফনে কোনো পকেট নাই, কাফনে কোনো পকেট নাই।
পকেট নাই।
এই জন্য আমাদের আসার আর যাওয়ার শুরু আর শেষ হচ্ছে দেড়শো থেকে দেড় হাজার টাকা।
আমাদের যাওয়ার হাজার টাকা।
শুরু হচ্ছে দেড়শো টাকা ইনকাম আর যাওয়ার সময় হচ্ছে দেড় হাজার টাকা। এর বেশি আমরা কেউ উন্নতি করতে পারি নাই। পেরেছি?
পেরেছি,
এর বেশি আমরা কেউ উন্নতি করতে পেরেছি? পারি নাই।
পারি নাই।